আমার জামাইয়ের সাথে আমি আজকে বায়না ধরছি যে মাটির চায়ের কাপ থেকে নিয়ে শুরু করে যা যা পাওয়া যায় ইন টোটাল সব কিছু আমাকে কিনে দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ, আমি অমনি আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেছি সব কিছু কেনার জন্য।
এখানে যায় আমার চোখ পুরা কপালে উঠে গেছে, মানে কি নাই এখানে, সব কিছু ইন টোটাল সব কিছু আছে, মানে একটা সংসার সাজানোর জন্য যা যা লাগে। এই দেখেন একটা মাটির ব্যাংক তাল, মানে এইটা দেখতে এতটা কিউট, বাস্তবে তো আরো বেশি কিউট। আপনাদের কার কার আমার মতো মাটির সবকিছুই ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে এত কিছু কেনার সামর্থ্য আমার হাজবেন্ডের নাই, যার কারণে আমি এত কিছু চাবো না ওর কাছে, যতটুকু সামর্থ্য আমি ততটুকুই নেব। আর ওই যে দেখেন একটা মিষ্টি কুমড়ার ব্যাংক, এটা আমার হাতে নিতেই ভুলে গিয়েছিলাম, না হলে আরো সুন্দরভাবে ভিডিও করে আপনাদের দেখাইতে পারতাম। আর এই তো চায়ের কাপ আর প্রিজ।
আর
আশ্চর্যকর বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের গ্রামের পাশের গ্রামে এইগুলা বানানো হয়, কিন্তু আমি নিজেও জানি না। অবশ্যই এইগুলা ভিডিও করে আপনাদের একদিন শেয়ার করব, মানে এইগুলা বানানোর ভিডিও। আর এখানে তো অনেক অনেক ফুলও রেখে দিয়েছিল, আমি কোনটা ছেড়ে কোনটা নিব সেটাই আমি ভেবে পাচ্ছিলাম না। পরে আমার হাজব্যান্ডকে বললাম অন্য আরেকদিন আমি অনেকগুলা টাকা জমিয়ে এনে তারপর আমি সব কিছু নেব, আজকে শুধু ভিডিওই করে নিয়ে যাই, কারণ আমার একটা নিলে মনে এমনিতেই ভরবে না, নিলে আমি অনেক কিছুই নেব। তাই চলো আজকে চলে যাই, আমি অন্যদিন আসবো, কারণ দুই একটা নিলে অন্যগুলাই তো মন খারাপ করবে, তাই না, যে অন্যগুলাকে কেন না নিলাম, হাতে নিলাম ঠিকই কিনলাম না কেন। আমি কিন্তু ছোটবেলা থেকে মাটির সবকিছুই অনেক পছন্দ করি, মানে আমার নানুর বাড়িতে গিয়ে দেখতাম আমার নানু প্রায়ই মাটির হাঁড়িতে আমাকে ভাত রান্না করে দিত, তারপর মাটির পাতিলে মাংস রান্না করে দিত, এত মজা হইতো জাস্ট বলার বাহিরে। আপনারা কে কে আমার মতো মাটির হাঁড়িতে বা মাটির পাতিলে রান্না করে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি কিন্তু ছোটবেলা থেকেই মানে ছোট ছোট যে মাটির হাঁড়ি পাতিল এইগুলা পাওয়া যায়, তো ওইগুলাতে আমরা সবাই মিলে মানে অল্প কয়েকটা চাল দিয়ে তারপর ভাত রান্না করে খাইতাম, যেটাকে আমরা জোলা পানি বলতাম। আপনারা ছোটবেলায় এই জোলা পানিকে কি নামে চিনতেন অবশ্যই কিন্তু জানাবেন।
আর আপনারা
আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই টাঙ্গাইলের কালিহাতি, মানে কালিহাতি থেকে একটু দূর হামিদপুরের আগে, সেখানে পেয়ে যাবেন এইগুলা। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা দেখলে পুরো মানে চোখ কপালে উঠা যাবে জাস্ট আমার মতো। তো আমরা আজকে চলে যাচ্ছি, আমরা অন্য একদিন আসবো, টাকা জমিয়ে তারপর আসবো, কারণ আমার হাজবেন্ডের অত সামর্থ্য নাই যে আমাকে এত এত কিছু কিনে দিবে, বাট শখ তো পূরণ করতেই হবে তাই না?
কিছু
যার কারণে আমি কিছু কিছু করে টাকা জমিয়ে তারপর অনেকগুলা জিনিস কিনে নিয়ে যাব আমার মনের মতো করে।
আর
হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু নতুন পেজ খুলছি, আমার কথা ভুল ত্রুটি থাকতেই পারে, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সেটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর ইনকাম করার জন্য কিন্তু আমার এই পেজটা খোলা, যেহেতু আমার হাজবেন্ডের পকেটে টাকা থাকে না দেখে আমি কোনো জায়গায় দাম পাই না। আর আমি ফেসবুকে প্রায় দেখি ফেসবুক থেকে অনেক অনেক টাকা ইনকাম হচ্ছে এখন, যার কারণে সেই আশা নিয়ে আমি খুলছি। জানি না আল্লাহ আমার কপালে কি রাখছে। তো আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। অবশ্যই সবাই আমাকে ভালোবাসা দিবেন, যাতে আমাদের আর কারো কাছে মাথা নিচু না করতে হয়, সবাইকে যেন আমরাও হেল্প করতে পারি, আমরাও যেন মাথা উঁচু করে বাঁচতে পারি। অবশ্যই আমার পেজটাকে সবাই ফলো করে রাখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।
রাত দশটার সময় আমার জামাই দেখি আমাকে।